নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবার, আজ সূর্যোদয় পাঁচটা পনেরো, সূর্যাস্ত ছটা সতেরো, বুধবার একাদশী অপরাহ্ন পাঁচটা বাইশ, রোহিণী নক্ষত্র দিবা বারোটা উনচল্লিশ, ধ্রুবযোগ অপরাহ্ন পাঁচটা বাইশ, ববকরণ প্রাতঃ ছটা পাঁচ গতে বালবকরণ, অপরাহ্ন পাঁচটা বাইশ গতে কৈলবকরণ, শেষ রাত্রি চারটে একান্ন গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। আর আজকে আজকে চন্দ্র অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, রবি অবস্থান করছে আজকের দিনে কর্কটে। আর আজকে শুক্র রাশি পরিবর্তন করেছে। শুক্র বিকাল চারটে পঞ্চাশে রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে সিংহ রাশিতে। সিংহ রাশিতে আজ থেকে তৈরি হচ্ছে বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ। আর কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে বক্রী অবস্থায় কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ পনেরোই শ্রাবণ একত্রিশে জুলাই বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে আজকের দিনে সর্বোচ্চ উন্নতির মুখ দেখবে। বিশেষ করে তাদের রাশির নবমে রবির অবস্থান, দশমে বুধ আর শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হওয়া, একাদশে কেতু এবং সবচেয়ে বড় কথা রাশির সপ্তমে বৃহস্পতি এবং মঙ্গল এবং চন্দ্রের অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগ বৃশ্চিক রাশির জীবনে আনবে বিরাট বিরাট সাফল্যের খবর। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে বিরাট উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। তবে যেদিক দিয়ে চাপ বা অস্থিরতা আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির খবর পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে হতাশা আছে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান, অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যেও আপনি উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার যথেষ্ট সৌভাগ্য কারক আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই সাহায্য করবে। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সৌভাগ্য আসবেই আসবে, কেননা বিকাল চারটে পঞ্চাশের পর লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে আপনার কর্মস্থানে। আর আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight one three seven, one eight one three seven, one eight one three seven এই সংখ্যা ধরে দেখতে পারেন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য যেমন আছে তেমনই আপনার সন্তানের দিক থেকে কিছুটা চাপ, কিছুটা অস্থিরতা অবশ্যই রয়েছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে বটে, কিন্তু সন্তানের ব্যবহার ভালো লাগবে না। সন্তানের দিক থেকে আপনাকে যথেষ্ট চাপে থাকতেই হবে।
আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে একটা নতুন বার্তা দেবে। তবে যেদিক দিয়ে আপনার যথেষ্ট চাপ বা অস্থিরতা থাকবে তা হচ্ছে আপনার মানসিক দিক দিয়ে চাপ আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বললাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনি বিশেষভাবে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয়পুত্র গণেশ, একদন্তি গণেশের আরাধনা করুন এবং গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ, গাং গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরে আসবে। এছাড়াও আজকের দিনে আপনি গণপতি গণেশকে লাড্ডু, মোদক আর লাড্ডু দিতে ভুলবেন না, মোদক দিতে ভুলবেন না। আর গণপতি গণেশকে আপনি বিশেষভাবে পূজার্চনা করবেন। আর অবশ্যই গণপতিজির অতি প্রিয় দুর্বা একুশটা প্রদান করবেন। এছাড়াও বলবো আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে, কালো শিবলিঙ্গে অবশ্যই জল, বেলপাতা, দুধ, সিদ্ধি আর দই দিন। বাবাকে দুগ্ধাভিষেক করান, এতে আপনার মনের যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে বৃশ্চিক রাশি। এছাড়াও আজ শুভ শ্রাবণ মাসের বুধবার আপনি যদি আপনার বাড়ির উঠানে বা বাড়ির যে কোনো স্থানে পাঁচটি গাছ রোপণ করেন, কলা গাছ, কুল গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ এবং অবশ্যই পাকুড় গাছ যদি আপনি রোপণ করতে পারেন, আপনার জীবনে বৃদ্ধি হবে, আপনার বংশ বৃদ্ধি হবে, আপনার আর্থিক বৃদ্ধি হবে, আপনার বৃদ্ধি কেউ আটকাতে পারবে না। আর আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করেই যাচ্ছে। এদের থেকে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, কিছুটা দুর্ঘটনা যোগ তো আছেই, সেদিক দিয়ে সাবধান। আর আজকে বারবেলা বা কালবেলায় কোনো যাত্রা করবেন না। বারবেলা কালবেলা বেলা একটা থেকে তিনটে সম্পূর্ণ যাত্রা নিষেধ বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনি কেবলমাত্র পিঙ্ক কালারের পোশাক পরুন, রেড কালারের পোশাক পরার দরকার নেই। পিঙ্ক কালার আর ইয়েলো কালারের পোশাক, হোয়াইটও পরতে পারেন বৃশ্চিক রাশি। তাই আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে শোনালাম আজ পনেরোই শ্রাবণ, আজ একত্রিশে জুলাই বুধবারের রাশিফল। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কামান অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এরপরেও বলবো, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আজকের দিনটা আপনি বিকাল বিকাল চারটে পঞ্চাশের পর বিশেষভাবে এনজয় করুন, কারণ বিকালের দিক থেকে আপনার জীবনে আজ থেকে সৌভাগ্য শুরু হচ্ছে, আজ থেকে কর্মযোগ শুরু হচ্ছে, আজ থেকে নতুন কর্মযুগের সূত্রপাত হচ্ছে। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।